সবচাইতে বেশি উৎপাদ করেছে বাংলাদেশে আহলে হাদিস দাবিদ আল্লাভের জঙ্গি সংগঠন যে করে যেটা জঙ্গি সংগঠনের মধ্যে একটা ছিল বাংলা ভাই সংগঠন কথা বল তারপরে আর পরবর্তীতে হয়েছে আহ যুব সংঘ একটা আন্দোলন সংগঠন এই জঙ্গি সংগঠনের দ্বারা এরা সবচেয়ে বেশি বলিয়া কারণ এরা কি এদের জন্ম কবে সব কিছুই কিন্তু ফ্রিস্তি রয়েছে এদের উৎপত্তি হচ্ছে ইহুদি হুদিন আর গোলামী করা একমাত্রই কারো ইহুদিন আসার গোলামি যারা তারা এরা করে তারা হাজার প্রমাণ দিতে পারবে এদের খালি বসা বর্তমান বেশি উৎপাদ করতেছে আট দশজন লোক নিয়ে ওয়াশ করে একটা মনশিয়ার নাম হল আকরামুজ্জামান আকরামুজ্জামান শায়েক আকরামুজ্জামান এই কোনো শায়েক তো নয় শায়েক আবার কাক কয় পীর কাক কয় এটাই বোঝে না এই আকরামুজ্জামান একটা আর একটা হলো যে কাজী ইব্রাহিম এই দুই মুন্সি এরা ওই পীর মুরিদি নিয়ে এটা নিয়ে সেটা উল্টাপাল্টা করে আবার কয়ে যে আগামী অমুক মাসে অমুক বছর ইমাম মাহাদি আসলাম চলে আসতেছে মানে অমুক বছর ইমাম মাহাদি আসতেছে আর এর কাছে আল্লাহ পাক বহি না ইমাম মাহাদি আসবেন তাদের তোমাদের তো সমস্যা নেই তোমাদের কো এখানে কোনো কিছু না করে নেই এখন বাড়িতে বিয়া হচ্ছে আমার বাড়িতে আর আপনি চিন্তা করতেছেন হজরের বাড়িতে রান্না লবণ হবে তখন লবণ টবণ মনে মতো থাকে না আমি যা লবণটা দিব হুজুরের লাখ লাখ কোটি কোটি টাকা দিয়ে বেশ খরচ খরচ করে বিয়া করান করান পারতেছে আর ওখানে লবণ দেওয়া মনে থাকবে না ওই চিন্তা আপনার কেমনে মাথা পাচ্ছে ইমাম মাহাদি আলাই সালাম নিয়ে তোমাদের চিন্তা কেন কারণ ইমাম মাহাদি আলাইহি সালাম আগে ইমাম পরে আলাইহি সালাম কমপ্লিটলি একজন আল্লাহর অলি আর তোমরা হলো ওলির দুশ্মন ওলির আফিম তোমরা অলি পীর আফিম আর ইমাম শব্দই তোমরা মানো না ইমাম মানাই বেদান ছেড়ে মানে ভবিষ্যৎ বাড়ি করতেছে আল্লাহর হুকুমে আসবেন ঠিক কবে আসবেন কিভাবে আসবেন সেটা মালিকের ইচ্ছা বলি আমরা বলতে পারবো তিনি আসবেন এই পর্যন্ত শেষ কিন্তু এদের বেশি ইমাম মাহদিব আলাম এসেই বায়াত করাবেন এরা বায়াদের ফুল বিরোধী হিমাম মাহাদি আল আসলাম যে সে আমলগুলি করবে পুরো আমলগুলি হবে সাইফুল হবে হানাফি মাঝহাবের সাথে মিল আর এরা মাঝহাবিও স্বীকার করে এখন আমি যে দু চারটা কথা ভারী কথা বলি আপনারা জ্ঞানী মহল হয়তো মনে ভাববেন মধু শুধু গান করেন আসলে বাবা আমরা জ্ঞান পড়া উদ্দেশ্য হলো উদ্দেশ্য হলো যখন একটা মানুষ ঠিক হয় না তখন তাকে শক্ত কথাতে ঠিক করতে হয় নরম কথা যখন ঠিক হয় তখন কি করবে শক্ত কথা বলতে কথা প্রসঙ্গে একটা মনে পড়ে গেল ওই এক লোকে কাছে জিন তাবে হয়ে গেছে জিন তাবে হওয়ার পরে জিন তাবে আছে ঠিক কিন্তু জিনকে কন্ট্রোল করার ক্ষমতা নেই কথা বুঝতে পারতেছে জিনকে কি দিয়ে কন্ট্রোল করতে হয় সে জানে তো তাবে হয়েছে এখন আসে বলতেছে আমার মালিক কাজ দেন না হলে কাজ যদি না দেন তাহলে আপনার কিন্তু থাক না আসাল কথা বুঝতে হয় কাজ দেন না হয় আপনি আসাল পান কোনটা করবেন এখনো চিন্তা করছে মারে তো মরে যাব তো জিনকে জিন বলতেছে আচ্ছা ঠিক আছে এই কাজ করছে করে আসে নিবেশের মধ্যে করে ফেলে করে ফেলে সে বলে তাড়াতাড়ি কাজ দেয় না হলে কিন্তু আমাকে আসার না ও দৌড় দিছে ওর যে ওস্তাদ তার কাছে ওস্তাদে বলছে ওস্তাদ জি এই যে জিনটা আমার কি করছে যে ও আমাকে আসার মারে মেরে ফেলবি কাজ ওস্তাদ বলছে কি তুমি তাই করছো কয়ে জি তাই তো বলবো যদি ও আমাকে কাজ না দিতে পারবে তাহলে বা আপনি কাজ না দিতে পারেন তাহলে আপনাদের দুজনে কি মাউসা মারবে বা বুঝেন নেই জিন কন্ট্রোল করার দোয়া লাগবে না খালি তবেই করবে কিন্তু কন্ট্রোল করবেন না তাহলে তো ঠিকই যা হবে তো কন্ট্রোল করা তো দোয়া এদের কাছে না এরা মানে মন্ত্র গন্ত্র দিয়ে করে কোরআন শরীফ যদি করতো তাহলে জিন এমনি ভয়ে চুপ করে থাকতো এ ঠিক না ঠিক কিন্তু এদের তো মন্ত্র সন্ত্রতে করে তো কখনো করতে হবে লাস্টে বুদ্ধিবার করছে ঠিক আছে কাজ তো কি দিব মেলাকালি ছিল সব করছো তো ওই যে কুকুরটা আছে না ওই কুকুরটা লেসটা সোজা তো এখন কে কুকুর লেস টানবে ভরে টান দিতে সোজা হচ্ছে চিন্তা করে ভালো কাজ একটা দিল চুকুরের শুধু কথা বুঝতেছেন আপনারা তো মূল বিষয় হলো কাজ আপনি কন্ট্রোল করবেন তাগে করবেন কিন্তু কন্ট্রোল করবেন না তা তো হয় না এরা কোরান হাদিস থেকে শুধু উপকার পেতে চায় কোরআন হাদিস বিক্রি করে কোরান হাদিসের অর্থ কোরআন হাদিস নিয়ে দুনিয়া কামাই করতে চায় কিন্তু এই কোরআন হাদিস মানার মতো না মানলে এবং উল্টাপাল্টা করলে হারাম হালার উল্টাপাল্টা করলে কোরআন হাদিস দিয়ে যাকে জাহান নামে নিয়ে যাবে এটা সে বলে না কথা ঠিক না মানে হারাম হালা উল্টাপাল্টা করে ইমান মানুষ কি জাননাতে যাবে ইমান হারা হয়ে জাহান নামে যাবে এইটা সে বুঝতে চেষ্টা করে এই জন্য শয়তান এদের কাজ দিছে কি ওলিদের খেলে দুশ্মনী করে এটা কাজ কথা বোঝেননি আপনারা এখন এরা কাজ করতেছে ইহুদি নাজারা বুঝাই দিচ্ছে যে ওলিদের কাছে গেলে একটা মানুষ জঙ্গিপনা করবে না সন্ত্রাসীপনা করবে না মানুষ খুন করবে না দেশ জাতি ইসলামের ক্ষতি হয় এমন কোনো কাজ করবে না আর ওলিদের কাছেই হলো ওই সঠিক ইসলাম এসেছে পৃথিবীতে শাহজালাল শাহ বরান শাহ মাকদু মায়সা শত শত বছর আজ থেকে সাহবাই ক্যারাম নদীরা থেকে শুরু করে সবাই ছিলেন আল্লাহর বলি আমি চিৎকার তো করবেন সুবাহ সবাই ছিলেন অলি স্বয়ং হজরতে ইমাম আজম আবু হানিপ রহমতুল্লাহ তার পীরের নাম ছিল ইমাম বাকের এবং ইমাম জাফর সাদিক রহমতুল্লাহ আলহ ইমাম সুমানা বলবেন না স্বয়ং মোহাম্মদ ইন ইসমাইল বুখারি রহমতুল্লা আলাই তার পীর কতগুলো ছিল জানা তো এটা তো বেড়াবার পড়েছি আমি ছয় ইমামকে বুখারী মুসলিম তিরমিদি ইবনে মাজে আবুদাউদ্দাসাই সিয়াসত তার ছয়জন ইমাম ছয়জন ইমামই আল্লাহর ওলিদের কাছে বায়াত এবং মাধাবের ইমাম একদম সুবান্না করবেন না বলেন এরা বোকারি মুসলিম তিনি জীবনে মাঝাউদ্দাসাই অমুক কে তা বাতরসিটা খুঁজে দেখেন নাই অমুক পৃষ্ঠে এত নম্বর হাদিস খুঁজে দেখেন ওর অস্তিত্বই নাই ও শুধুমাত্র সজি বই লেখে দিচ্ছে সারা দিচ্ছে আর ওদের হুদুরা যারা অল্পবিদ্যা বহন করি কথায় কথা দেখছো হাতি ঘোরা হলো তোর ইন্দুরে বলে এতটুকু জল বোঝেন কি আপনারা এলিটল লার্নিং ইজ এ ডেঞ্জারাস থিং এই যে ব্যাপারটা এরা এর অল্প বিদ্যা ভয়ং করে কিন্তু ভক্ত আছে তারা এখন ওই চটি বইলে ভোরে তাই দেখেন এত কিতাবে এত পৃষ্ঠা আছে আর ওই পৃষ্ঠাটা ধরে নিয়ে আপনি বোখারি খোলেন বোখারি সাইডও পাবেন না কথা বুঝতে পারছেন আপনারা এইগুলি এদের ধান্দা বেঁচে এখন কে কার বিরুদ্ধে আচরণ করে মানুষ নিজের খায় পরের ভূত কি লাগে কি কথা বুঝতেছেন না আপনারা পরের তো মোস্তার সময় নেই প্রশ্ন হলো আমি আপনাদেরকে যেটা বলতে চাই এ আরো জাওয়ান হোক আপনার মতি মাদানি হোক শায়েক রাজ্জাক হোক মুজাফর বিন ইউসুফ হোক যে যারাই হোক আমি তাদেরকে কষ্ট দিতে চাই না যারা পি পিহিয়া দুশ্মনী করছ তোমাদের আমি সবাইকে বলছি কারণ আমার লাইফ সারা পৃথিবীময় চলে এবং তোমার এবং তোমাদের জামসার আমার লাইফে থাকে আমি তোমাদেরকে জানিয়ে দিতে চাই যে তোমরা আমাকে শুধু একটি ইতিহাস দেখাবে আমি তোমাদেরকে একটা ইতিহাসের জন্য তোমাদেরকে চ্যালেঞ্জ করতেছি ভারত পাকিস্তান বাংলাদেশে ইসলাম কি তোমাদের দলেরা নিয়ে আসছে না আল্লাহর আল্লাহ নিয়ে আসছে একটি ইতিহাস তোমরা যদি আমাকে ক্লিয়ার করে দিতে পারো তাহলে আমরা সবাই তোমাদের কাছে তহ তোমরা গতকালকে হয়ে আজকে ভাত হয়ে ভাতের মানে ভাতের মার কয় না কি কয়টা মা বলে না বাবা ভাতের পিঠ যেটা বলা হয় মার যেটা বলে মার এখন করছে ভাত চিনি না তুই মার হলি তো ভাত দিয়ে না তো পানি অত বড় স্পট ভাত ভাতের মার যেটা গেলেনে না গেলেনে মানুষটা মানুষ খাইতে পারে না গালাই দিলে তারপর বের হয়ে গেল তারপর ভাতটা ভালো তৈরি হয় সেই ভাতের মার বের হয়ে যা করছে কিসের আবার ভাত আমি সব এদের ব্যাপারটা তাই হয়েছে এর বাপ দাদা সদ্য পুরুষ সব ছিল আল্লাহর হলিদের ভক্ত আর হঠাৎ করে পৃথিবীর কাপের মুসলেক বেদিন বদিনের সেই প্রটোকলের আওতায় পড়ে এরা ধ্বংস হয়ে গেল লাখ লাখ কুড়িটি কুড়িটিকে হাতিয়ে নেওয়ার জন্য পীর মুরিদ আল্লাহর অলিদের দুশ্মনী করার জন্য এরা উঠে পড়ে লাগলো যুগে যুগে মানুষ সয়বেলাত পান করেছে এরা সয়বেলাতের বিরুদ্ধে বন্ধ হচ্ছে অথচ সয়বেলাত ব্যাপারে পরিষ্কার সিয়াসের তার হাতিছে বাবের নাম ইবনে মাদার নিরানব্বই পৃষ্ঠার বাবের নাম বাবু মা জাফি লাইলাতিন নিসফি মিন শাবান সাবান চাঁদের পনেরোই তারিখ সবে বরাতের রাত্রে যা আল্লাহর পক্ষ থেকে নাজিল হয় সেই সম্পর্কে বা জোরে বাবের নাম এরা মিলাদুল নবী সিনে তির মিদির হাদিসে ডাইরেক্ট বাবের নাম বাবু মা যা আফি মিলাদের নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এটা সুবহানাল্লাহ বলবেন না জোরে এরা সহি হাদিস সহিহ করে লাভ হয় কিন্তু মিলাদুল নবী বোঝে না সহি হাদিস সহিহ করে লাভ অথচ এরা এটা বুঝতেছে না সাবে বারাত বোঝে না সব কিছু মানে এক কথায় আল্লাহর অলিরা যেগুলি বলেছে তার অল্টারনেট কথা বলাই হলো কাফের মুশ্রেকের অর্থ ভোগকারী এই বেমানদের কাজ কথাগুলি মুখস্ত করে রাখবেন তবে হ্যাঁ যে সমস্ত পীরেরা বেদাতি নামাজ রোজা হত জায়গাতে ধার ধারে না পাশায় মাথায় জট হাজার রকম উল্টা করে মহিলা পুরুষ একাকার হয় হারাম কাজ করে গুনা খাতা করে বিচিত্র রকমের কিছু করে এগুলা আলাদা কথা আমরা এগুলিকে কোনোদিন সমর্থন করি না আমার কি এটা আমি আপনাদের রাজি আছেন তো লাগে যুগে যুগে এগুলি হয়ে তবে শাহে জামান ওরফে আকরাম আমি তোমাকে বলতে চাই তোমার যৌদ্ধ গোষ্ঠী সুদ্ধা তুমি রেডি হয়ে যাও তোমাদেরকে আমি একশো কুড়ি টাকার চ্যালেঞ্জ করছি আমাদের কোনো আমলা ফুরফুরা মাসলা মুখস্থ রাখেন ফুরফুরা শরীফ মেদিনীপুর পিয়ার ডাঙ্গা দরবার শরীফ মেদিনীপুর দরবার শরীফ আমার তারপরে শরীণা এগুলো সব আমার ফুরফুরা মাসলা শর্ষিনা তারপরে আপনার সোনাকান্দা কুমিল্লা সিলেটের ফুলতলি বগুড়ার ফন্টনিয়া মাদ্রাসা ফন্টনিয়া তারপরে পাবনার চরাডাঙ্গা ময়মনসিংহের সুলপুর দরবার ফরাজি দরবার চাঁদপুর চাঁদপুর চাঁদপুরে এরপরে সদুরা দরবার আপনার সেই বিবারিয়া আব্দুল খালেক রহমদুল্লা আলাই সদুরার দরবার এরপর আমাদের সিঙ্গারগাড়ি দরবার আহমেদাবাদ টাঙ্গাইল দরবার সালাহাবাদ দরবার এই ধরনের জৈনপুর ফুরফুরা মেদিনীপুর জনপুর এই সমস্ত দরবার কেন্দ্রিক রকমের আমল কি আমাদের কোরআন সুনমা সম্মত আছে এইগুলি যদি তোমরা কোরআন সুনমা তিয়াসের বিপরীত প্রমাণ করতে পারো আর তোমাদেরকে যদি হক দল প্রমাণ করতে পারো ইনশাল্লাহ আমরা করে তোমাদের বায়াত হব আর তোমাদেরকে একশো কুড়ি টাকা দেব কিন্তু তোমরা রাজি আছো কি না আমরা জানতে চাই তোমাদের উৎপাদ চুলকানি বন্ধ করার জন্য আমাদের এই কথাগুলি বলতেই হচ্ছে হজরতে রুহুল আমির বসিরহাজি রহমতুল্লাহ আলাই তিনি আমার দাদা হজুর কিবলা রহমতুল্লাহ খাস খরিফা ছিলেন রবি রহমতুল্লাহ মাঝে মধ্যে বাহাজ করতেন ওনার বাহাজের কেতাবই আছে প্রায় এ পর্যন্ত পঞ্চাশটি বেশি যেখানে সেখানে বাহাজ উল্টা পাল্টা করবি আয় বাহাজ করবি বাহাজে আসে না কেউ পালাই যায় আবার আসলেও পালাই যায় না আসলে কয়ে যে আসতেছে না এ যত বাহাজের কেতাব আছে সব আমরা এটাই পেয়েছি আর এখনকার বাতিল ফেকার কি হয়েছে ও এই আক্রামশ ফায়দা গেছে কিসের আবার বাহাজ বাহাজ সারাই সমাধান নুন নবীকে তালাক দিলাম নাউজুবিল্লাহ বলেন হায়াতুন নবীকে তালাক দিলাম নাউজুবিল্লাহ বলেন মুসলমান নুন নবীকে তালাক হায়াতুন তালাক আস্তাগফিরুল্লাহ নাউজুবিল্লাহ কিন্তু তুই এতই তোর চরিত্র খারাপ তুই শেষ পর্যন্ত নবী কো বিয়া করলি আবার তালাকও দিলি নাউজুবিল্লাহ বাতিল ফেরকা কাকে বলে এর কাফের মুশরিক হার মানা এদের আছে। একটা কাফের ইহুদি নাসরা যদি কোন যে ভাই নবী কি বিয়া করা যায় তালাক দেওয়া যায় ইহুদিও জিবাই কামড় দিবে কয় কি এটা ইহুদি খ্রিস্টানও ভয় পেয়ে যাবে একটা হিন্দু বলেন সেও কিন্তু এই কথা ভয় পাবে আর কুকুর সরে তো কথাই নাই কুকুর সরকে আল্লাহ কয় কি আল্লাহর জমিন আল্লাহ নবী সবচেয়ে বড় পুতু পবিত্র জিনিস তার দুশ্মনী করে তাহলে দেখো তুলনাটা করবেন কার সাথে ইপনি সদনকে বলবেন ইপনি সদন কান থেকে বলবে যে আল্লাহ এটা কেন আমি না একটু আদমের দুশ্মনী করছিলাম যে আদমও সৃষ্টি হতো না যে আখের নবী ছাড়া সে আখের নবীর দুশ্মনীটা তো আমার সে দেড় হাজার ডিগ্রি বড় এর তুলনা দিবেন কি দিয়া তুলনা দিতে গেলে তো একটা জিনিস লাগবে কথা বলছেন না কেন এরা তরুণাহীন তুলনাহীন তরুণাহীন আবু জাহেদ আবুল এদের কোন তুলনা নেই এরা টাকার কাছে বিক্রি হয়েছে এরা যখন যাই তাই বলবে মেয়েরা তুই কত বড় স্পর্ধা তোর তোর হিসাব তোরা কত বড় মাপের আলেন তোরা ইউটিউবে ফুসফুস করে কথা বলিস ফেসবুকে কথা বলিস তোর নিজস্ব মসজিদে একটু কথা বলে চুপ করে থাকিস আর বাহাসের যখন চ্যালেঞ্জ দেওয়া হয় এরা আগে শাহেক আব্দুল আজ্জাকে চ্যালেঞ্জ দেওয়া হলো সে এমনি চ্যালেঞ্জ করে তার এলাকায় গিয়ে তার মাহফিলে লামাসিবিদের কাছে পাবে এইটা যদি দেখাতে পারে পঞ্চাশ হাজার টাকা দেওয়া হবে এই যদি দেখাতে পারে দশ হাজার টাকা দেওয়া হবে কিন্তু বেইমান তোর দেশ বিদেশের ভিক্ষার টাকা আমরা নিতে আসছি আমরা নিতে এসেছি তোকে তওবা করে তোকে মুসলমান বানাতে এবার আমি তওবা করবো এ কথা বলে যাই হোক টাকা দেওয়ার চিন্তাও করেছি আমরা বলেছিলাম ঠিক আছে আমি ডাইরেক্ট বললাম যে ঠিক আছে আপনি টাকা পয়সা কিছু লাগবে না আমরা টাকা চাই না তওবা করবেন কবে বসবেন বলে কই না না আপনার সাথে বাস করতে চাই না কি বুঝলেন কিছু তার ইয়াদের কাছে ঠিকই বলতেছে কিন্তু আমাদের কি বললো এটা ইউটিউবে আছে তার এই ওয়াজটা তাকে বলা হলো আপনি তো বাহাস করতে চান তাহলে আয়া করেন কারণ আমি তো আপনার সাথে বাহাস করতে চাই না আপনারটা আপনি করেন আমাদের টাম আর এই বেমান বললো আক্রমণ এক শায়েক শায়কের শব্দ অর্থ কি তাও বোঝে না মানে বুড়া শায়ক মানে কি বুড়া আকরামুজ্জামান এই বুড়া বলল যে বাস ছাড়াই সমাধান মানে ও নিজেই সমাধান বাহাসও করবে না কেতাবও খুলবে না ডাইরেক্ট বলবে নবিক তালাক হায়াতন নবিক তালা কেন নবিক তালাক দাস ক্ষমতা তো দিল কে খেলাফতের সরকার যদি থাকতো তাহলে এদের সব কয়টার এক একটা ওই বাংলা ভাইয়ের ওই রকম পরিণতি হতো বাংলা ভাইদের পরিণতি হতো এই সরকারের কোনো ইয়া নেই যার কারণে গণতান্ত্রিক সরকার কোনো কথা ধরেও না যাই যা করো বাবা খালি খাজনা যান খাও আমি কারো কোনো কথা নেই করো এখন প্রশ্ন হচ্ছে এই সমস্ত বেইমান গুলো এরা ধর্মের নামে এরা এত বড় নিম্ন দরজার যে এদের কাছে ইহুদি ফেল খ্রিস্টান হিন্দু ফেল হিন্দু ও ইসলাম ভালোবাসে আমি যে এরা ইয়ার থাকি পুরাটা হিন্দু এলাকা দুই দিকে হিন্দু আমার দু তার তিন তারা হিন্দু দুতারা আমি থাকি হিন্দু দাদারায় বলে হুজুর আমাদের সৌভাগ্য যে আপনাকে আমরা পাইছি হিন্দু পিসার চিনে কিন্তু এই রাম ছাগল বেঈমান ইহুদিদের এত টাকা খাইছে সে বড় বড় পীর আব্দুল কাদের জিয়ার আমাদের কত বড় স্পট ধায় এদের এখন আবার এদের একটু কিছু আন্ডা বাচ্চা বের হয়েছে পরবর্তী সময় ওই যেমন আপনারা এর আগে শুনেছেন মুক্তিযোদ্ধার নাতি পুতি এরা আবার রাজাকারের নাতিপুতি

এরা পরিষ্কার রাজাকারের প্রজন্ম মুক্তিযোদ্ধা পরি প্রজন্ম যেরকম রাজাকারের প্রজন্ম এরা এরকম। এদের কাজ হচ্ছে ধর্মের নামে অধর্মের কথা বলে নিজের দলের শব্দ হাসিল করা এদেরকে সব সময় এই এই বেইমানগুলো বেশি উল্টাপাল্টা কথা করছে যখন যে কথা বলে কথার দলিল দেয় না উল্টাপাল্টা করে ওই তারাবির নামাজ নবী পড়েছে আট টাকা আর সাহাবি করেছে বিশ টাকা বুঝাইলো যে নবী আর সাহাবির মধ্যে মিল নাই কি বুঝলেন কিছু কি সত্য একটা পয়জন ঢুকে দিল চিন্তা করেন ভিত্তিকে একটা মুসলমান পাকা মুসলমান যদি হয় একটা আল্লাহর ওলিও যদি হয় নবীর বেতাও যদি হয় সে যদি এই মান বিশ্বাস স্থাপন করে যে আল্লাহর নবী যা করেছেন সাহাবী তার বিরোধী ছিলেন সঙ্গে সঙ্গে সে কাপের হয়ে চিন্তা করেন কিভাবে পয়জন ঢুকে দিচ্ছে এগুলি কে বলবে বাবা যেটা বললেই তো আপনারা বলবেন যে হুদুর শুধু মানুষ গাল আমার দায়িত্ব তো মানুষকে সংশোধন করে দেবো সুতরাং পীর মুড়িদি চিনে না এই না চেনা মানুষগুলোই বেশি আক্রান্ত হচ্ছে এ পর্যন্ত এ পর্যন্ত বাতিল ফেরকা হাজার হাজার আক্রান্ত হয়েছে কিন্তু আমাদের একজন লোককে মালিকের দয়ায় করোনা ভাইরাস স্পর্শ করেনি ইনশাল্লাহ করবো না ইনশাল্লাহ বলেন না জোরে লক্ষ লক্ষ পুরুষ মহিলা আমাদের রয়েছে কুয়েতের ছেলেরা গত জমাতে বলল এর আগে ইটালিরা বলল

কেন কারণ আপনার ইমানটা এমন তাজা হয়েছে যে আমার যদি মৃত্যু হয় পুনা দিয়ে পৃথিবীতে করোনা ভাইরাস যেমন আল্লাহ মৃত্যু রেখে রাখেন জমির নিচে গেলেও আমাকে আল্লাহ করোনা ভাইরাস এই একই যে আপনাদের ভিতরে ঢুকেছে যার কারণে আপনাদের মস্তির মধ্যে অত কিছু লাগে না আমি গত জমাতে একে দিন যখন আমি টাকা দিতে গেলাম আমার ইয়াতে দেখলাম যে গ্রামের মানুষেরা কি বুঝাইছে গ্রামের মেম্বর চেয়ারম্যান দেখেন গ্রামের মানুষ নামাজ পড়তেছে গ্রামের মানুষ আল্লাহ কই দেখ কোনা ভ্যারাস কেমন দেখ কই ভিক্ষুকও চিনছে একবারে দিন আনে দিন খায় সে সে রূপটাও চিনছে রাজা প্রজা সবাই চিনে কোণা ভ্যারাস দিন দেখলে না কথা দেখা যায় না কেউ চিনা যায় এই চিনছেন আমাদের মধ্যে দেখি যে সব মুখশ পর্বের নামাজ পড়ছে দেখ দুই হাত ফাঁকে ফাঁকে দাঁড়াইছে দুই হাত ফাঁকে ফাঁকে দাঁড়াইছে তারপরে মনে করেন যে মুখশ পরিবে নামা পড়তেছে আমি আমার চা যাক যাব চাচা কি ব্যাপার মুখে মুখে কি কই বা কোনে করণে ভাইরাস আসতেছে একে কি করোনা ভাইরাস মসজিদ থেকে আবিষ্কার হচ্ছে নাকি করোনা ভাইরাস কাফেরদের সাহসা করার জন্য আল্লাহ পাঠাইছে মোমিন কেন সোহান আল্লাহ বলেন না জোরে পৃথিবীর কোন দেশের সরকার প্রধান কত বড় মোমিন তার প্রমাণ আল্লাহ দিচ্ছেন মনে রাখেন ভালো করে এগুলি খেয়াল রাখতে হবে এই একই যদি আপনার ক্লিয়ার না থাকে তা আপনি মমিন হয়ে মরতে পারবেন না করোনা ভাইরাস তার কাছে পুষবে যাকে আল্লাহ পাক করোনা ভাইরাস মারবে সে যদি মাটির অথার দরজে ডুবে যায় তবু মারবে আর যাকে মারবে না তার সারাদিন সেবা কত করা হচ্ছে কিন্তু তা করতেছে ধরতেছে এগুলি মনে রাখবেন ভালো করে আমার কথা হলো আমরা আল্লাহকে মানতে চাই নবীজি কে মানতে চাই পৃথিবীর কোন কে কি বললো এটা না চাচা যাক বলো আপনি কি মুখের মধ্যে মুখোশ দিয়ে বলতে চাচা ব্যাপার কি কয় বা করোনা ভাইরাস আসতেছে আগে আমি তো বগুড়া থেকে আসলাম কই আমি তো মুখোশ লাগবো না ওই আমার তো মুখোশ নাই দেন আপনার আমার আপত্তি না আমি না করছি না আপনারা সরকারি যত আইন সব মানবেন ইসলামিক শরীয়ত বলেছে বলেছে যে কোনো জিনিস মানতে হবে কিভাবে এটা বুঝতে হবে রোগ যদি হয় সে রোগের প্রতিষেধক নেওয়া এটা শুন না তথা কি বুঝতে পেরেছেন বাবারা রোগের প্রতিষেধক রোগ সংক্রান্ত বিষয়ে যেসব পথ দেয় এটা খাওয়া যাবে না ওটা খায়ও না এ করো না সে করোনা সব মানবেন অসুবিধা নেই কিন্তু বিশ্বাস করা যাবে না এটা দিয়েই আমার হেফাজত হবে বিশ্বাস রাখতে হবে আমি শূন্য পালন করতেছি ঔষধ খেয়ে ভালো করে দিবেন আমার আমি সিস্টেম রক্ষা করতেছি শুধু জন্য কিন্তু রক্ষা করবেন আমার আল্লাহ এইভাবে আপনাকে আকিটা পোষণ করতে হবে আর যদি কোন বাবা এই মুগসি আমার পৌনা থেকে বাঁচাবে আল্লাহ কয় ধরক তোর গ্লি তোকে বাঁচাবে না ইমানাকিদা বাবাজি আল্লাহ বোঝা তো সময় কি কষ্ট হচ্ছে আপনাদের যাক বাড়াতে আমি অনেক সময় লাগবে একটু শুধুমাত্র এইটুকু বলি যে আমি আমাদের যতগুলি দরবার এর পাশাপাশি আমি যে কথাগুলি বললাম প্রত্যেকটা দরবার দরবারা মাস্তাকের দরবার আরেকটা দরবার আছে রাজারবাগ দরবার এটাও ফুরুফুরা থেকেই প্রাপ্ত কথা কি বুঝতে পেরেছেন বাবা জি রাজারবাগ দরবার শরীফ সহ বাংলাদেশের যে দরবারগুলির কথা আমি বললাম এই প্রত্যেকটা দরবারি ফুরফুরা মাছ লাগে কোন মাছ বাবারা তরি হলো চারটি কদরিয়া সব করা কোন মাঝাব হানাপি এই যে দাদা পরিষ্কার তিনি বলেছেন আমি হানাপি মাজা অনুসরণ করি আমার অনুসারী সবাই হানাপি মাজা আমি কি পড়ব সময় লাগবে কিন্তু নিতে হবে চ্যালেঞ্জ ভিত্তিক কারণ বাতিল ফের কারা খুব উৎপাদ করেছে আর আমি যেই দরবারগুলির নাম বললাম সবাই প্রুফের মাসলাকে আর সেই দরবারগুলি দয়া করে আপনারা একটু শুনে নেবেন এবং যাচাই করবেন যে ফুরফুরে মাসলাকে দাবি করছেন সত্য কিন্তু ফুরফুরা মাসলাকের উপর আসেন কি না এই কম্পেয়ারটা করার জন্য এবং আমরা ফুরফুরে মাসলাকের সাথে আমাদের আমনের মিল আছে কি না আকিদার মিল আছে কি না এটা আমরা একটা প্রমাণ করতে চাই বাবারা রাজি আছেন তো ইনশাআল্লাহ বলেছে দিকে যাই চা তাই বলতেছে কোনো কারোর সাথে মিল নাই এ কোথায় কি পাইলো এরকম যেন বলার সুযোগ না থাকে